Graduate Association.
Give a big applause here.
Northeast.
Nabadwip Rajya. Now it has been changed because we like it.
অক্লান্ত পরিশ্রমে যে এই সম্মেলনে
Debbarma from Belbari VC, West Tripura.
Tripura সরকারের।
মানে অর্থাৎ এগ্রিকালচার একটা রেভলিউশন যদি আমরা দেখি, হিস্ট্রিটা দেখি, তাহলে এই বাজপেয়ীজি সরকারের সময় সেটা আমরা তা লক্ষ্য করতে পারি। পরবর্তী সময়েও এখন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এই নরেন্দ্র মোদীজিরও মূল যে লক্ষ্য, মূল যে মানে হাতিয়ার, সেটা হলো এগ্রিকালচার সেক্টরকে বিল্ড আপ করা। আমার একবার সময় সৌভাগ্য হয়েছিল গুজরাটে একবার যাওয়ার। তখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী। আমি একটা গ্রাম, আমার এখন মনে পড়ছে না, সেই গ্রামেও আমি পরিদর্শন করেছি, আমি যাওয়ার সুযোগ পেয়েছি। মানে সেখানেও এগ্রিকালচার সেক্টরকে যে হাতিয়ার করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেই সময় থেকে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে। এবং আমরা যদি বর্তমানে এই ত্রিপুরা রাজ্যের সরকারের যে পলিসি, সেই পলিসিটা যদি আমরা দেখি যে এগ্রিকালচারকে বিল্ড আপ করা।
ঐতিহ্যকে বজায় রাখবো, অর্থাৎ ঐতিহ্যকে ধরে রাখার জন্য দেশের প্রধানমন্ত্রী বারবার কৃষ্টি কালচার এগুলো নিয়ে বলছে। আমি জানি না কজনের কোমরে তাগা আছে, কার আছে একটু হাত তুললেন তো। হ্যাঁ, ভেরি গুড। 1 2 3 4 5 6 7 আছে তো কয়েকজনের আছে আপনার? শিওর? দেখেন শখ করে হাত তুললেন না। মনে রাখবেন, এই তাগার অর্থ হলো ইউনিটি, চিহ্নিত করে রাখুন এবং মা বাবা চিনতে পারে। তাগা কিন্তু মেয়েরাও পরত, এখন নতুন স্টাইল এসেছে, ওই জন্য কি জানি বাইর করে রাখা যায় একটা। তো ভালো, আধুনিক হওয়া দরকার, কিন্তু দেশে আমাদের স্বামী বিবেকানন্দ কি বলছে, অন্যদের অনেক কিছু ভালো থাকতে পারে, কিন্তু আমাদের জন্য বিষ হতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের দেশ পিকুলিয়ার দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, কোনো দেশে ছটা ঋতু পাবেন না।